নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত। আমাদের আগের বিভিন্ন পর্বে আমরা কিডনির বিষয়ে যখন আলোচনা করেছি, কিডনি কিভাবে ভালো রাখবেন কিংবা কিডনির পরিচর্যা বা তার লক্ষণ উপসর্গ কিভাবে চিনবেন কিডনি রোগের, সেগুলো নিয়ে যখন আলোচনা করেছি, আপনারা কিন্তু এই প্রশ্নটা করেছেন কিডনি ভালো আছে কিনা জানতে কি কি পরীক্ষা করতে হবে। এ বিষয়ে আমরা জানতে আজকে চলে এসেছি কলকাতা শহরের বিশিষ্ট নেফ্রোলজিস্ট ডক্টর দীপঙ্কর সরকারের কাছে। ডাক্তারবাবু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ। নমস্কার, আমি ডক্টর দীপঙ্কর সরকার। আমি নেফ্রোলজিস্ট, কলকাতায় দু হাজার এগারো থেকে প্র্যাকটিস করছি। আমি গভর্নমেন্ট সেক্টরে আগে প্রফেসর ছিলাম, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে রিজাইন করে আমি এখন প্রাইভেট প্র্যাকটিস মেনলি করছি।
দেখো, আমাদের দর্শক বন্ধুরা, আমরা যখন বিভিন্ন পর্বে কিডনির বিষয়ে আলোচনা করেছি, তারা একটা প্রশ্ন ভারত বাংলাদেশের দর্শক বন্ধুরা করেছেন এবং সেটা সকলেই প্রায় জানতে চাইছেন, কিডনি ভালো আছে কিনা জানতে আমরা কি কি পরীক্ষা করব, কি কি পরীক্ষা করলে জানা যাবে আমার কিডনির স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ, কিডনি স্বাস্থ্য ভালো রাখার জন্য কিডনির দুটো মেন প্রবলেম হতে পারে। একটা হচ্ছে স্ট্রাকচারাল প্রবলেম, একটা ফাংশনাল প্রবলেম। মানে কিডনির চেহারার মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা সেটা দেখার জন্য, আর কিডনির কাজের মধ্যে কোনো প্রবলেম হয়েছে কিনা। কিন্তু কিডনির কাজের মধ্যে প্রবলেম হয়েছে কিনা জানার জন্য আমরা মেইনলি রক্তের একটা টেস্ট করি, সেটাকে বলে ক্রিয়েটিনিন লেভেল, ইউরিয়া আর ক্রিয়েটিনিন লেভেল। আর কিডনি ইউরিনের একটা রুটিন টেস্ট করলে সবচেয়ে সহজে বোঝা যায় যে কিডনি ফাংশনে কোনো প্রবলেম হচ্ছে কিনা। সুতরাং ক্রিয়েটিনিন লেভেল আর ইউরিন রুটিন, এই দুটো হচ্ছে সবচেয়ে সিম্পল দুটো টেস্ট, সহজ দুটো টেস্ট, যার মাধ্যমে বোঝা যায় যে কিডনি প্রবলেম আছে। আর কিডনির স্ট্রাকচারের মধ্যে প্রবলেম আছে কিনা দেখার জন্য, যেমন ধরুন কিডনিতে পাথর হয়েছে, টিউমার হয়েছে, এইসব কিছু দেখার জন্য একটা সাধারণত কিডনি আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও নানা ধরনের স্তরে স্তরে কি প্রবলেম হচ্ছে তার উপর ডিপেন্ড করে আরো আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারি, কিন্তু বেসিক টেস্ট বলতে এই ক্রিয়েটিনিন, ইউরিন রুটিন আর আলট্রাসোনোগ্রাফি।
আচ্ছা, এই যে পরীক্ষাগুলো, সেগুলো রোগী কখন করবেন? মানে এগুলো কি কোনো উপসর্গের উপসর্গ তৈরি হওয়ার পরে এই পরীক্ষাগুলো করবেন, নাকি কোন সময়টা বা কারা করবেন, এটা একটু বলুন।
হ্যাঁ, কিডনির প্রবলেম, প্রথম কথা হচ্ছে যে কিডনির প্রবলেম কাদের হতে পারে। সুতরাং সবচেয়ে কমন শ্রেণী যাদের হয় তাদের সেটা হচ্ছে পেশেন্ট যাদের ডায়াবেটিস বা প্রেশার আছে। যদি প্রেশার আর ডায়াবেটিস থেকে থাকে তারা already at risk for kidney disease, মানে কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে রুটিন করা উচিত, কোনো উপসর্গ দেখার আগেই করা উচিত, কারণ এই কিডনির ড্যামেজটা অনেকটা এগিয়ে এলোর পরে উপসর্গগুলো দেখা যায়। মানে যতক্ষণ আমরা পা ফোলা শুরু হয়েছে বা কিডনির কোনো প্রবলেম শুরু হয়ে যাবে ততক্ষণে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। কিডনি অনেকটা রিজার্ভ ফাংশন আছে, মানে ধরুন সেভেন্টি এইটি পার্সেন্ট কিডনির এক্সট্রা ফাংশন দেওয়া যাচ্ছে, নেচার দিয়ে রেখেছে, যাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ হওয়ার পরে আপনি টের পাবেন যে শারীরিকভাবে কিডনি প্রবলেম হচ্ছে। সুতরাং যাদের সুগার প্রেশার আছে তাদের ক্ষেত্রে রুটিনলি বছরে একবার করে অন্তত ইউরিন রুটিন এবং ইউরিনের এসিআর বলে একটা রিপোর্ট আছে ওইটা, আর ক্রিয়েটিনিনটা চেক করা উচিত। সেটা আপনার যে ডাক্তারবাবু আপনাকে দেখছেন সুগারের জন্য উনি বা প্রেশারের জন্য উনি এমনিও লিখেন। এছাড়া যখন কিডনির প্রবলেমের উপসর্গ দেখা যাচ্ছে তখন টেস্ট করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে উপসর্গগুলো কি? উপসর্গগুলো একটা কমন উপসর্গ হচ্ছে হঠাৎ প্রেশার বেড়ে যাওয়া, আর কিছু হলো না হলো না, যার প্রেশার ছিল না হঠাৎ একদিন প্রেশার বাড়তে শুরু করলো, সেটা কিডনি প্রবলেম থেকে হতে পারে। পা ফুলতে শুরু করলো, কিডনি প্রবলেম থেকে হতে পারে। পেচ্ছাপের ফেনা দেখলো, পেচ্ছাপের ফেনা দেখলো মানে পেচ্ছাপের মাঝে মাঝে প্রোটিন বেশি বেরোলে ফেনা দেখতে পারে, সেইগুলো হলে কিডনির আবার টেস্ট করা উচিত, ইউরিনের রুটিন টেস্ট করা উচিত। এছাড়া আরো অনেক ধরনের সমস্যা হতে পারে কিডনির প্রবলেমের জন্য, তবে ওগুলো লেট স্টেজে হয়। হুম আরেকটা প্রবলেম মাঝে মাঝে হয় যে পেচ্ছাপ আটকে যাওয়া, পেচ্ছাপ করতে গেলে এটা বয়স্ক বয়স্ক মানুষদের খুব কমনলি হয় প্রস্টেটের প্রবলেম, সেক্ষেত্রেও কিডনি প্রবলেম হতে পারে। আর মাঝে মাঝে যদি কারোর পেচ্ছাপ নর্মালি হচ্ছে হচ্ছে হঠাৎ রাতে পেচ্ছাপ বেড়ে গেল, মানে মনে করুন রাতে বারবার উঠতে হচ্ছে পেচ্ছাপের জন্য, এটাও একটা কিডনি ডিসফাংশনের একটা সাটল ক্লু।
এই যে প্রস্রাবের বিষয়টা আনলেন আপনি ডাক্তারবাবু, এই বিষয়টা কিন্তু অনেকের অনেক রকম প্রশ্ন এবং কনফিউশন আছে। যেমন প্রস্রাবের রং হলুদ হচ্ছে, প্রস্রাবের রং গাঢ় হলুদ হচ্ছে, বিভিন্ন রকমের রঙের প্রস্রাব হচ্ছে, কখনো সাদা হয়ে যাচ্ছে, আহ কখনো ঘোলাটে হচ্ছে, এবং ফেনা প্রসঙ্গে আপনি বললেন, এই প্রস্রাবের সমস্যা বা তার রঙের হেরফের, এগুলোর সঙ্গে কিডনির সমস্যাটা কিভাবে জড়িত, একটু যদি আপনি এই বিষয়টা আরেকটু বলেন।
হ্যাঁ, একদম চিন্তা করবেন না। প্রস্রাবের নর্মাল রং হচ্ছে হলুদ, আপনার ডিহাইড্রেশন বেশি হলুদ হয়, বেশি জল খেয়ে ক্লিয়ার হয়, that is absolutely normal. হুম এবারে কিছু ভিটামিন খেলে প্রস্রাবের রং হলুদ হয়, কিছু টিবির ওষুধ খেলে প্রস্রাবের রং অরেঞ্জ হতে পারে। পেচ্ছাপে যদি প্রস্রাবে যদি রক্ত আসে সেটা কিডনি স্টোন থেকে হতে পারে বা অন্যান্য কারণ কারণে লাল হতে পারে। আর কারণটা আমি আগেই বললাম যে ওই প্রোটিন বেরোলে হয়। হ্যাঁ, আরো নানা ধরনের প্রস্রাবের রং চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু সবার সাধারণত যেটা লোকে ভয় পায় হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে, আবার জল খেলে পরিষ্কার হয়ে যাচ্ছে, that is absolutely normal, ওটা নিয়ে চিন্তা করার কারণ নেই।
মানে কিডনি সংক্রান্ত সমস্যা হলে প্রস্রাবে কি কি পরিবর্তন আমরা দেখতে পাবো?
প্রস্রাবের কিডনি প্রবলেম হলে প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, সেই পরিমাণ কমে গেলে আপনার প্রেশার বেড়ে যেতে পারে, হাত পা ফুলে যেতে পারে। ফেনার কথা তো আমি বলেছি, রক্তের কথা বলেছি। কিডনি প্রস্রাবে যদি রক্ত আসে তাহলে আপনার কিডনি স্টোন থেকে বা মাঝে মাঝে টিবি বা টিউমার এইগুলো প্রবলেম হলেও প্রস্রাবে রক্ত আসতে পারে। সাধারণত রক্ত যখন প্রস্রাবে আসছে তখন যদি তার সঙ্গে ব্যথা ট্যাথা থাকে তাহলে ইউটিআই মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা কিডনি স্টোন, বিশেষ করে যদি তলপেটে ব্যথা জ্বর থাকে এইসব আরো আনুষঙ্গিক, তখন যদি প্রস্রাব লাল হয় তাহলে এগুলো হতে পারে।
এছাড়া যদি প্রস্রাব লাল হয় কিন্তু কোনো ব্যথা না থাকে, বিশেষ করে যদি পেশেন্ট এলডারলি মেল হয়, মানে বয়স্ক পুরুষ মানুষ হয়, তাহলে কিন্তু প্রস্রাবের রাস্তায় কোথাও টিউমার বা ব্লাডারের টিউমার হওয়ার ভয় আছে। সুতরাং ব্যথা যদি না হয় সেটা বরং বেশি চিন্তার ব্যাপার।
আচ্ছা।
এর এর সঙ্গে মাঝে মাঝে কি মানে কি প্রস্রাবের কিডনিটা একটা রুট আছে, মানে কিডনি থেকে ইউরেটার বেরোয়, ইউরেটার থেকে ব্লাডার আসে, ব্লাডারের নিচে প্রোস্টেট আছে, প্রোস্টেটের পরে ইউরেটার। এই রুটে যে কোনো জায়গায় কিছু মধ্যে প্রস্রাব লাল হয়ে যেতে পারে। কিছু কিছু রেয়ার কারণ আছে কিডনি থেকে ডিরেক্ট ব্লিডিং, সেক্ষেত্রেও প্রস্রাব লাল হতে পারে। প্রস্রাবের সমস্যাটা কিন্তু একটা লক্ষণ মাত্র, প্রস্রাবের সমস্যার কারণটা কি সেটা দেখতে হবে। এবারে যে যার যে রোগটা হয়ে গেছে, যেটা অরিজিনাল কিডনি ড্যামেজটা করছে, কারণ কিডনির নিজস্ব রোগ কিছু আছে সেগুলো অতি বড়, সেগুলো খুব রেয়ার থ্যাঙ্কফুলি। কিন্তু সাধারণত কিডনির প্রবলেম হয় হচ্ছে ওই সুগার থেকে, ওই প্রেশার থেকে, কোনো একটা ইনফেকশন হলো, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেল, এইগুলো থেকে কিডনির সমস্যাগুলো বেশি কমন। হ্যাঁ, তো আপনার যদি ধরুন সুগার বা প্রেশার থাকে, আপনাকে যেটা কন্ট্রোল করতে হবে হচ্ছে যে আনুষঙ্গিক কারণ থেকে কিডনি ড্যামেজ হচ্ছে সেগুলোকে প্রিভেন্ট করতে হবে। তার মানে হচ্ছে যে সুগারের কন্ট্রোলটা ভালো হওয়া দরকার, প্রেশারের কন্ট্রোলটা ভালো হওয়া দরকার, এবং আপনার যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে থাকে তাহলে ইউরোলজিস্টকে দেখে সেই প্রোস্টেটের ওষুধ খাওয়া, অপারেশন করা, এইগুলো ইম্পর্টেন্ট। মেন কারণটা হচ্ছে যে আপনার যে কারণে ড্যামেজটা হচ্ছে সেইগুলোকে প্রিভেন্ট করে রাখা। হ্যাঁ, কারণ একবার ড্যামেজটা হয়ে গেলে ডিরেক্টলি ওই ড্যামেজটাকে ঠিক করার খুব একটা উপায় নেই।
আচ্ছা।
সেটা সমাধানের ক্ষেত্রেই সত্যি, মানে লিভারের ওষুধ হয়, লিভারের রোগের ওষুধ হয়, হার্টের ওষুধ হয় না, হার্টের রোগের ওষুধ, সেটা কিডনির ওষুধ হয় না। কিডনি যে কারণে ড্যামেজ হচ্ছে সেই কারণের একটা ট্রিটমেন্ট করতে হবে।
তাহলে আর কি কি রুটিন চেক আপ বা বছরে কোন রকম কোন পরীক্ষা যেগুলো আমরা নিয়মিত করতে পারলে আমরা জানতে পারবো যে কিডনি সঠিক আছে কিনা সেগুলো?
হ্যাঁ, রুটিন টেস্টগুলো ওই ওই পরীক্ষাগুলো ইউরিন রুটিন আর ক্রিয়েটিনিন করে জানতে পারবেন, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সুগার প্রেশার কিছু ডেভেলপ করছে কিনা। চল্লিশ বছর বয়সের পর অনেকেরই সুগার প্রেশার ডেভেলপ করে যায়, অনেকে টানা ব্যথার ওষুধ খেয়ে যায়, সেই করে আমার বেশ কিছু পেশেন্ট আছে তাদের পার্মানেন্ট কিডনি ড্যামেজ হয়ে গেছে। আর কারণ মাথা ব্যথা, সে হয়তো ব্যথার ওষুধ খেয়েই থাকলো, বা কোমরে ব্যথা হচ্ছে ব্যথার ওষুধ খেতে থাকলো, সেই করে কিডনি ড্যামেজ হয়ে যায়। আপনি এই ধরনের প্রবলেম হলে মূল যে রোগটা সেটার উপর নজর রাখাটা কিন্তু প্রাইমারি ইম্পর্টেন্স। হুম, যেমন আপনার কিডনি নিয়ে অতটা চিন্তা করতে হবে না, আপনি নিজের শরীর স্বাস্থ্যের জন্য আপনার প্রেশার সুগারটাকে মেনটেন করবেন, নিজের বডি ওয়েট মেনটেন করবেন, রেগুলার এক্সারসাইজ করবেন, ফিট রাখবেন নিজেকে। These are over important. Specifically কিডনির জন্য যদি জিজ্ঞেস করেন যে বছরে কি করলে আপনার কিডনি চেক আপ থাকবে, আপনি ইউরিন রুটিন আর ক্রিয়েটিনিন করা আর একটা ইউএসজি করে নেওয়া যদি মনে হয় যথেষ্ট, ওর থেকে বেশি লাগবে
তা এইগুলো মানে এগুলো কি খুব ব্যয় সাপেক্ষ নাকি?
না। না, এগুলো একদমই রিলেটিভলি রুটিন টেস্ট এবং খুব কম খরচের টেস্ট।
কম খরচার টেস্ট। আচ্ছা, যাদের ধরুন ডায়াবেটিস বা প্রেশারের সমস্যা নেই, তারা মানে তারাও কি এই রুটিন চেক আপ গুলো করতে পারেন নাকি তাদের ক্ষেত্রে?
করতে তো পারেনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে যে কতটা তাদের পক্ষে ইম্পর্টেন্ট। হুম তো যদি আপনার প্রেশার সুগার কিছু না থাকে, আপনার আদারওয়াইজ ফিট অ্যান্ড ফাইন থাকেন, আপনি আপনার নিজের মানে just to be on the safe side আপনি করিয়ে রাখতে পারেন, কিন্তু অ্যাজ সাচ অতটা ইম্পর্টেন্ট না।
আচ্ছা, তার মানে এই ধরনের কিছু সমস্যা, শারীরিক সমস্যা থাকলে তাদেরকে আপনি বলছেন অবশ্যই করতে হবে, মানে বছরে এই রুটিন চেক আপটা অবশ্যই দরকার কিডনির স্বাস্থ্য ভালো আছে কিনা জানতে।
হুম হ্যাঁ হুম।
আচ্ছা, অর্থাৎ দর্শক বন্ধু, একটা জিনিস কিন্তু ডাক্তারবাবু আজকে বললেন যেটা, যে যদি ডায়াবেটিসের সমস্যা বা ব্লাড প্রেশারের সমস্যা থাকে, সেই ওষুধগুলো খেতে থাকছেন আপনি যখন, সেই ওষুধ আপনাকে খেতে হয়, তখন কিন্তু আপনাকে আহ বছরে নিয়মিতভাবে, প্রতি বছর নিয়মিতভাবে এই কিডনির যে টেস্ট গুলো বলছেন, ক্রিয়েটিনিন টেস্ট এবং অন্যান্য যে টেস্ট গুলো তিনি বলছেন, ডাক্তারবাবু যে টেস্ট গুলোর কথা বলছেন, সেই টেস্ট গুলো করতে হবে আপনার কিডনির স্বাস্থ্য ভালো আছে কিনা জানতে। এবং এই বিষয়ে যদি আপনাদের আর অন্য কোনো প্রশ্ন থাকে, আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে সেই প্রশ্নগুলো জানাবেন, আমরা আসবো আপনাদের প্রশ্ন নিয়ে ডাক্তারবাবুর কাছে। অনেক ধন্যবাদ।